এই মুহূর্তে একটি ভিন্ন খবরের দিকে নজর রাখছি। আবারও Murshidabad News Time একটি মানবিক কাজে এগিয়ে এসেছে। শক্তিপুর থানার অন্তর্গত বেলডাঙ্গা 2 রামনগর উচ্চ বিদ্যালয়ের ছাত্র সুধাংশু গোস্বামী, বাড়ি বাছরা। বাবা শুভেন্দু গোস্বামী দীর্ঘদিন ধরে ভুগতে থাকা একজন প্যারালাইসিস পেশেন্ট, মা সাধারণ গৃহবধূ। সুধাংশু নিজেও শারীরিকভাবে খুবই দুর্বল। সংসারে ইনকাম বলতে সরকারি ভাতা এবং সামান্য সরকারি রেশন। হাজারো প্রতিকূলতা থাকলেও এবছর অর্থাৎ 2025-এ দাঁতে দাঁত চেপে লড়াই করে উচ্চ মাধ্যমিকে 467 নাম্বার ছিনিয়ে এনেছে। সাদামাটা সদা হাস্যল এই ছেলেটি নিজের অভাবের কথা কাউকে কোনো দিনও মুখ ফুটে বলেনি। মুখে সর্বদা প্রসন্নতার ছাপ। মাধ্যমিকেও সে স্টার মার্ক পেয়েছিল। তার প্রাপ্ত নাম্বার 500-র মধ্যে 467। বেলডাঙ্গা 2-তে সম্ভবত প্রথম। এবারে উচ্চ মাধ্যমিকে বাংলায় পেয়েছে 94, ইংরাজিতে 92, ইতিহাসে 90, ভূগোলে 94, সংস্কৃতে 97। সুধাংশু আগামী দিনে ইংরাজিতে অনার্স নিয়ে পড়াশোনা করতে চায়। বর্তমানে বাবার ওষুধ, সাংসারিক খরচ মিটিয়ে আগামীতে পড়াশোনা তাদের পক্ষে প্রায় অসম্ভব হয়ে উঠেছে। বিশ্বাস করুন, এগুলো কোনো বানানো গল্প নয়। প্রশাসন, শিক্ষানুরাগী ব্যক্তি যদি কিছুটা সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে আগামী দিনে হয়তো একজন প্রকৃত মেধাবীর যথাযথ বিকাশ ঘটতে পারে। Murshidabad News টাইমসের পর্দায় সুধাংশুর লাইফস্টাইল এবং তার ফ্যামিলির জীবন লড়াইয়ের বেঁচে থাকার করুণ কাহিনী দেখাবো আপনাদের। দেখুন সেই চিত্র।
আমার শ্বশুরমশাই দুটো বিয়ে করেন। আমার শ্বশুর শাশুড়ি বড়। এবার ওনার যেটুকু ওনাকে সম্পত্তি দিয়েছেন, এবার অক্টোবর মাসে সেটা জানতে পারলাম ওরা রেকর্ড করে নিয়েছে। এইবার আমার কী করবো বলুন? আমি, আমার মেয়ে, আমার ছেলে সব দৌড়ে দৌড়ে বেড়ালাম, এর কাছে, ওর কাছে, তার কাছে, সে রেকর্ড কাটাতে পারলাম না। কালকে বহরমপুর গিয়েছিলাম, হেডমাস্টারমশাই এসেছিলেন আমার বাড়িতে, দেখা পাইনি আমাদের সঙ্গে। সেই অক্টোবর মাস থেকে আমার ছেলের পড়াশোনা বন্ধ হয়ে গেছে। আমরা ভাবলাম ও বোধহয় পড়া আর পাস করতে পারবে না, তা ভগবানের ইচ্ছায় পাস করে গিয়েছে। এতটা ভালোভাবে জানতে পারতাম না, জানি না। আমার দেওর আমাদের সঙ্গে খুব অশান্তি করলো পড়াশোনা হবে না বলে। আমি ভাবলাম বোধহয় পড়াশোনা আর হবে না আমার ছেলের। যাক, আমার ছেলে ব্লকের মধ্যে ফার্স্ট হয়েছে, আমি খুব খুশি। আর কি বলবো, আপনারা একটু সাহায্য করুন।
আপনার ছেলে এবারে উচ্চমাধ্যমিক পরীক্ষায় 467 নম্বর পেয়েছে, বলতে গেলে বেলডাঙ্গা 2 এর এখন ফার্স্ট পজিশনে। তো এত একটা ভালো রেজাল্ট করেছে, আপনার কেমন ভালো লাগছে?
আমার ভালো লাগছে।
ভালো লাগছে। তো বর্তমানে আপনার ছেলে বলতে চাইছে একটা ভালো জায়গায় পড়াশোনা করতে চায়, আগে অনেক বড় হতে চায়। তো বর্তমানে আপনাদের যে আর্থিক অবস্থা, ছেলেটিকে পড়াতে পারবেন আপনার ছেলেকে?
পড়ানো অসম্ভব।
অসম্ভব। তাহলে কি চাইছেন সরকার এবং যারা শিক্ষা অনুরাগী তাদের কাছ থেকে কি চাইছেন?
সাহায্য চাইছি।
সাহায্য চাইছেন।
হ্যাঁ।
যদি সরকারিভাবে হোক বা প্রশাসনিকভাবে বা শিক্ষা অনুরাগী যারা আছে তারা যদি সহযোগিতা না করে, তাহলে কি আপনার ছেলেকে পড়াতে পারবেন আপনি?
তাই পারবো না।
পারবেন না। বর্তমানে আপনাদের আর্থিক অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ।
মানে বলতে গেলে যারা শিক্ষা অনুরাগী, প্রশাসন এবং সরকারের ওপর আপনার নির্ভরশীল, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কতদিন থেকে পড়ে আছেন?
আমি বছর 7-8 ধরে।
কি রোগ হয়েছে আপনার?
বেশ।
হয়েছে না?
খুবই ভালো লাগছে, এত সুন্দর একটা নাম্বার। আশা করেছিলাম আরও ভালো হবে, কিন্তু যা পেয়েছি তাতে আমি সন্তুষ্ট। আমার সফলতার পেছনে আমার বাবা মায়ের অবদান সবচেয়ে বেশি। এরপর আমার ইংরেজি শিক্ষক পলাশ স্যার যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং আমাদের স্কুলের বাংলা শিক্ষক উত্তম স্যারও যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান পালন করেছেন। এছাড়াও অন্যান্য শিক্ষক জয়ন্ত স্যার, জগদীশ স্যার, এরাও গুরুত্বপূর্ণ অবদান পালন করেছেন। এছাড়াও আমি যখন ইচ্ছে তখন পড়তাম, পড়া কোনো নির্দিষ্ট সময়সীমা ছিল না। আমি বলতে চাইছি, যেহেতু আমার UPSC দেওয়া, তাই যেন সরকার এবং এলাকাবাসী আমাকে সেই UPSC পরীক্ষা দেওয়ার জন্য যেন আমাকে সাহায্য করে, আমি এটাই বলতে চাই। পরবর্তীকালে যারা উচ্চমাধ্যমিক দেবে তাদের জন্য আমি বলবো যে প্রতিটি সাবজেক্টকে ভালো করে পড়তে হবে এবং বইটাকে ভালো করে খুঁটিয়ে পড়তে হবে এবং কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে হবে, তাহলেই প্রতিটি সাবজেক্টে ভালো নম্বর পাওয়া যাবে।
শুদ্ধাংশ গোস্বামী এবারে উচ্চমাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, বলতে গেলে বেলডাঙ্গা টুয়ের এখন ফার্স্ট পজিশনে, এটা প্রশংসনীয় ব্যাপার। তো এই ব্যাপারে আপনাদের কেমন লাগছে?
ভালোই লাগছে শুনে। গরিবের ছেলে, বাবার শরীর খারাপ, বাবা ভালো থাকলে হয়তো কিছু তাও পুজো টুজো করতো, এখন তো তাও না।
তো ওনাদের তো আর্থিক অবস্থা খারাপ, তো সেই জায়গায় ছেলেকে পড়াতে পারবেন না।
হ্যাঁ।
পড়োশি হিসেবে এলাকাবাসীর ব্যাপারে কি বলতে চাই?
ওই সরকার থেকেই যদি পড়ায়, কেউ দান ধান করুক, একটু পড়ুক, ছেলের একটা কোনো আধার লাগুক। এই ওদের এমনি দিন চালানোই তো ভারের কথা। হ্যাঁ, ওটা সরকারের উপরে নির্ভর, এদের পড়াবার কোনো সম্মতি নেই। হ্যাঁ। আর যা বলবে আলেলে ছেলে তো ভালোই ছেলে, আগে থেকেই পড়া ভালো। হ্যাঁ, আমার নাম সুমতি সেন।
কি নাম আপনার?